রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো বর্তমানে আপনাদেরকে আলুর বাজার এবং হচ্ছে যে অবস্থাগুলো বর্তমানে কি আছে, কখন আপনারা স্টক করতে পারবেন, আসলে এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো বর্তমানে আপনার যে স্টকের জন্য যে আলুটা অ্যাডভান্স বিক্রি হচ্ছে, এটা আপনার পনেরো সাড়ে পনেরো টাকা পর্যন্ত বর্তমানে অ্যাডভান্স হচ্ছে আলুটা বিক্রি হচ্ছে। অনেকেই দেখা গেছে স্টকের জন্য অ্যাডভান্স নিচ্ছে, আবার কিছুদিন পরে হচ্ছে আপনার অনেকে আসবে বা স্টকের আলুটা নিবে। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনারা অ্যাডভান্স আলুটা কিনবেন, যে বাজার রেট আর কি, যেদিন যেটা হবে, দেখা গেছে বাজারটা আরও বাড়তে পারে, যখন আপনার ফুললি মানুষ নেমে যাবে স্টকের জন্য আর কি, তখন কিন্তু আপনার বাজারটা বাড়তে পারে। তো যাই হোক, তো আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা আগে কিনতে পারেন, অথবা যখন আপনাদের ফুল শুরু হবে, আমাদের ধরেন মার্চের প্রথম সপ্তাহে এক দুই তারিখের মধ্যে কিন্তু আমরা হচ্ছে স্টকের আলু দেওয়া শুরু করব আর কি। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা তখন নেবেন, চাইলে কিন্তু আপনারা তখনও নিতে পারেন। আর হচ্ছে আপনার আমাদের ঠাকুরগাঁয়ের মধ্যে যদি বলা চলে যে স্টিক অথবা ডায়মন্ড, এই দুইটা হচ্ছে বেশি হয় আর কি। তো আপনাদের যদি মনে হয় আপনারা ঠাকুরগাঁয়ে রাখবেন, তাহলে স্টিক ডায়মন্ড যে কোনো দুইটার একটা রাখতে পারেন, কারণ আমাদের এখানে সব দুইটাই চলে। আর আপনাদের এলাকায় ভিত্তিক যদি আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে কোনো এলাকাতে হয়তো স্টিকটা ভালো চলে, কোনো এলাকাতে হয়তো ডায়মন্ডটা ভালো চলে, আপনারা সেভাবে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না। তো যাই হোক, আমাদের বর্তমানে আলুর অ্যাডভান্স কেনাবেচা হচ্ছে, তার মানে দশ আট দশ দিনের মধ্যে হচ্ছে মোটামুটি শুরু হবে। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা স্টক করবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন যে আপনারা আসলে স্টক করবেন কিনা। তো যদি আপনাদের রাখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেসার্স Halim Traders থেকে অবশ্যই আপনাকে আলু লোড করা পর্যন্ত আপনাদেরকে আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ, মানে সাপোর্ট দিব আর কি। আর আপনাদের যদি আমাদের এখানে আসার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আপনারা ঠাকুরগাঁয়ে আসবেন। ঠাকুরগাঁ থেকে আমাদের ভাওলারহাট বাজার আঠারো বিশ কিলো মানে ডিস্টেন্স, আমাদের গ্রাম সাইডে আর কি ভাওলারহাট বাজারটা। তো এখানে হচ্ছে আমাদের আড়ত আছে, আমরা এখানে থেকে হচ্ছে ভাওলারহাট হচ্ছে আমাদের আড়ত। তো আপনারা চাইলে আমাদের আড়তে এসে সরাসরি কথা বলে যেতে পারেন, অথবা যখন আলুটা নেবেন তখন এসে আমাদের এখানে হচ্ছে যে সরাসরি নিয়েও যেতে পারেন, আপনাদের ইচ্ছা। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় আপনারা রাখবেন, কোথায় রাখবেন এটা ঠিক করবেন। আপনাদের এলাকাতে যদি রাখেন তাহলে আপনারা নিয়ে যাবেন, আমরা আপনাকে গাড়ি থেকে শুরু করে সব কিছুই ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এদিকে যদি রাখেন তাহলে আমরা এদিকে কোল্ড স্টোরে কথা বলে আপনাদেরকে হয়তো আমরা জায়গা করে দিতে পারবো ইনশাল্লাহ, কারণ এগুলো অনেকেই আগেই হচ্ছে অ্যাডভান্স নিয়ে নেয়, বুকিং করে নেয় আর কি। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে কোল্ড স্টোরে চেষ্টা করব হচ্ছে যে রাখে দেওয়ার জন্য। আবার অনেকেই জানতে চাই যে আপনার কোল্ড স্টোরে হচ্ছে অ্যাডভান্স নেয় কিনা। আমাদের কোল্ড স্টোরে কিছু কোল্ড স্টোর আছে যারা হচ্ছে অ্যাডভান্স নেয়। ধরেন বাকিতে আপনি যদি কোল্ড স্টোরে রাখেন তাহলে চারশো টাকা, আর যদি নগদে রাখেন তাহলে তিনশো টাকা দিয়ে আপনি পার বস্তা হচ্ছে যে বুকিং করতে পারবেন। তো সেটাও যদি আপনাদের রাখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।